নাজার তারার উচিত ছিল কান ধরে অখিল গিরিকে থানায় নিয়ে আসা। রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা এরকম কিছু একটা করছেন টরছেন আর কি। এখন ফেভিকল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন না ফেভিকুইক নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আমরা জানি না কী দিয়ে জুড়বেন উনি। তবে ন্যায় যে পশ্চিমবঙ্গে নেই উনি কিছুদিন থাকলে পরে বুঝতে পারবেন।
রবিবার ডায়মন্ড হারবার loksabha কেন্দ্রে বিষ্ণুপুরে modi কাপের উদ্বোধন করতে আসেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এরপর ডায়মন্ড হারবারে বিজেপির এক নেতা দেবাংশু পান্ডার বাড়িতে মধ্যাহ্নভোজন করতে আসেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং সাংসদ শান্তনু ঠাকুর। এখানে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ প্রসঙ্গে সংবাদ মাধ্যমের কর্মীরা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে প্রশ্ন করলে তিনি জানান, ইন্ডি জোটের পিণ্ডি চটকে গিয়েছে, এটা হওয়ারই ছিল। এর আগে mamata বন্দ্যোপাধ্যায় পিণ্ডি চটকে, এবার নীতিশ কুমার গোয়াতে গিয়ে পিণ্ডি দিয়ে দিল। জোট এখন আর নেই, জোট পুরোটাই জটে রূপান্তরিত হয়েছে, নৌকা ফুটো হয়ে গিয়েছে, ফুটো নৌকায় কেউ থাকতে চায় না। এর পাশাপাশি উত্তরবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের যে সফর রয়েছে সেই সফরকে কটাক্ষ করতে ছাড়লেন না রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, প্রশাসনিক বৈঠকের নাম করে পার্টির মিটিং কোর্ট করে রাজ্যের মুখ্যমন্ত্রী। পার্টি মিটিং ডাকলে কেউ আসে না, তাই প্রশাসনিক বৈঠকের নাম করে পাঠিয়ে মিটিং করে। উত্তরবঙ্গের সবচেয়ে বেশি বিজেপির বিধায়ক, যদি আপনি প্রশাসনিক বৈঠক করবেন তাহলে প্রশাসনিক বৈঠকে বিজেপি বিধায়কদের কেন ডাকা হয় না? এছাড়া এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আর কি বললেন শোনাবো আপনাদের।
দেখুন, ইন্ডি জোটের পিণ্ডি চটকে গেল। এর আগে mamata বন্দ্যোপাধ্যায় চটকে ছিলেন, আর এবার নীতিশ কুমার চটকালেন। সবাই বুঝতে পারছে যে ফুটো নৌকায় থেকে কোনো লাভ নেই। তো ফুটো নৌকায় কে থাকবে বলুন? সবাই জাম দিচ্ছে এখন, নৌকা তো ফুটো হয়ে গেছে, জল ঢুকছে হুড়হুড় করে। রাহুল গান্ধীও সেটা বুঝতে পারছে, সেও তো পশ্চিমবঙ্গ ছেড়ে পালিয়ে গেলেন। তো এই ইন্ডি জোটের কোনো ভবিষ্যৎ নেই, আগেও ছিল না, আগামী দিনেও থাকবে না। এখন নরেন্দ্র modi এবং বিজেপি আগামী তিরিশ বছর কমসে কম আগামী তিরিশ বছর ভারতবর্ষের ক্ষমতায় থাকবে।
একদিকে নীতিশ কুমার তিনি ছেড়ে বেরিয়ে গেলেন, অন্যদিকে দাঁড়িয়ে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস তাদের মধ্যেই দ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে। mamata বন্দ্যোপাধ্যায় তিনি নিজের মুখে বলছেন, কংগ্রেসের নেতারাও বলছেন, অধীর চৌধুরীরাও বলছেন। তাহলে ইন্ডি জোটের ভবিষ্যৎ কি? এনডিএর বিরুদ্ধে কি আদৌ বিরোধীরা দানা বাঁধতে পারবে?
দেখুন, কংগ্রেসের এখন এমন অবস্থা, ওই কিছু কিছু প্রেমিক থাকে বারবার রিজেকশন পাওয়ার পরেও অফার করতেই থাকে প্রেম। মেরেছো কলসির কানা তাই বলে কি প্রেম দেবো না? সেই নীতি নিয়ে এখন কংগ্রেস চলছে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বারবার বলছে আমরা জোট করব না, তাও কংগ্রেস থেকে রাহুল গান্ধী এবং রাহুল গান্ধী সাগরেদরা বলছো বলছে যে একটু প্রেম দাও, একটু প্রেম দাও, প্রেম পাচ্ছে না, সে যেন ঘুরে বেড়াচ্ছে জাদু কি ঝাপ্পি নিয়ে আমাদের রাহুল গান্ধী প্রেমের জন্য।
ওনাকে তো ওনাকে তো ন্যায় যাত্রায় আমন্ত্রণ জানিয়েছেন, ভারত জোড়ো যে ন্যায় যাত্রা, mamata বন্দ্যোপাধ্যায়কে রাজীব।
দেখুন, প্রথম দিনই ওনার পোস্টার ছিঁড়ে দেওয়া হয়েছে, ওনার যাত্রাকে বন্ধ করে দেওয়া হয়েছে।
খাড়গে ছিঁড়ে লিখেছেন।
ন্যায় যে পশ্চিমবঙ্গে নেই সেটা রাহুল গান্ধী বুঝতে পারছেন, এবং সেই জন্য একা ন্যায় যাত্রা করলে ন্যায় থাকবে না। mamata বন্দ্যোপাধ্যায়কে সাথে নিলে, তৃণমূল থাকলে তবে ন্যায় থাকবে, কারণ তৃণমূল পশ্চিমবঙ্গের ন্যায় অন্যায় সব কিছু তৃণমূল চালায়। তো আমরাও তো বলছি রাহুল গান্ধীকে, কুছ দিন তো গুজারো বাঙ্গাল মে, তাহলে বুঝতে পারবেন ডেমোক্রেসি কাকে বলে, ডেমোক্রেসি কি। এবং সেই থেকে যদি শিক্ষা নেন তাহলে আগামী দিনে দিল্লিতে অ্যাটলিস্ট mamata বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে ডেমোক্রেসি শব্দটা ব্যবহার করবেন না, যদি লজ্জা বলে কিছু থাকে।
ডায়মন্ড হারবার থেকে মিন্টু চক্রবর্তীর report, channel twenty four by seven.